চতুষ্পদ জন্তু দেখা যায়, বাচ্চারে তো খুঁজে পাওয়া যায় না। এই আমার ব্রাহ্মণবাড়িয়ার সদরের হাজার হাজার আশেকের দলেরা আজকে মগরিবের নামাজের পর এত হাজার মানুষ এসেছেন। আপনাদের কাছে প্রশ্ন, যার কেউ নাই তার কে আছে? হাত তুলে বলেন কে আছে? তাতে কোনো সন্দেহ আসেনি? আর জোরে কোন আসেনি? কখনো তোমাকে যদি বলি হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তো বসান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। কথা কোন ঠিক কিনা? ক্ষমা করো, ক্ষমা করো, আ ক্ষমা করো, ক্ষমা করো, তুমি মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আর দশ থেকে বারোটা মিনিট সময় আমার দেন, যেহেতু আমার অনেক মাহফিল আছে, এগুলো করতে হবে। ব্যাপারীরা আমার গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। এ বন্ধুরি, এগারো জন লোক জংলার ভিতরে গেলেন, যাওয়ার পরে বাচ্চারে খুঁজে পাই না, শুধুমাত্র বাঘ লোকের কাজ কারবার। এবারে হঠাৎ করে এগারো জন লোকের হিংস্র।